আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচার আপনাদের দেখাইতেছি, এটা একটা তিনতলা মুরগির খাঁচা বানানো হলো মুরগি পালন করার জন্য। খাঁচাটা যাবে কাছেই, দোকানের কাছেই, গাজীপুরা সখীনগর, টঙ্গী গাজীপুরা সখীনগরে। খাঁচাটা তিনতলা বিশিষ্ট করা হয়েছে। খাঁচাটা লম্বায় আছে, মানে দৈর্ঘ্য আছে ৫ ফিট, মানে দৈর্ঘ্য মানে সামনে, আর এই পাশে প্রস্থ আছে ৩ feet, ৫ feet by ৩ feet. Total উচ্চতা আছে ৫ ফিট, এর ভিতরে ১-২ ইঞ্চি কম আছে হইব, কারণ এক একটা খুব হাইট আছে ১৬ ইঞ্চি, এখান থেকে এখানে আছে ১৬ ইঞ্চি, তেরের লাইন আছে ২ ইঞ্চি, এই হলো ১৮ ইঞ্চি। ১৮ ইঞ্চি তো হয় ১.৫ ফিট, ১.৫ ফিট, ৩ ফিট, ৪.৫ ফিট, নিচে আছে ৪ ইঞ্চি, টোটাল ৫ ফিট আছে, ২ ইঞ্চি কম আছে। সম্পূর্ণ খাঁচাটা কিন্তু ১০ নম্বর তার দিয়ে তৈরি করা হলো এবং তারের গ্যাপগুলো দেওয়া হচ্ছে ১ ইঞ্চি। ১০ নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হয়েছে। দরজা খুলে দেখাইতেছি। নিচের ফ্লোরটা আছে ০.৭৫ ইঞ্চি, ১ ইঞ্চি বাই ০.৭৫ ইঞ্চি, যেখানে দাঁড়াবে ওখানে একটু ঘন লাগে। এই দরজা তালামার সিস্টেম করা আছে। এই ধরনের খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করি, কেজি দামে রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে ১৯০ টাকা কেজি খাঁচাগুলো বিক্রি করা হয়। প্রত্যেক তালাতে তিনটা করে টেরে বসবে, প্লাস্টিকের টেরে। এই টেরেগুলা যে কোনো জায়গায় আপনারা পাবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে জি বলেন। ওই দিয়া ই দিয়া যান, আঙ্গুর কিছু দিয়া যান।